আল্লাহর নামে জিকির করে এই তিনটি প্রাণী। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কেবল মানুষকেই নয়, দুনিয়ার প্রতিটি প্রাণীকেই তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আশ্চর্যের বিষয় হল, কিছু প্রাণী এমন শব্দ করে যা শুনলে মনে হয় তারা আল্লাহর নামই ডাকছে। চলুন জেনে নিই আজকের তিনটি অদ্ভুত প্রাণী সম্পর্কে। নাম্বার 1, ব্যাঙ। বৃষ্টির সময় বা রাতে ব্যাঙের ডাক আমরা অনেকেই শুনেছি, কিন্তু মনোযোগ দিয়ে শুনলে অনেক সময় মনে হয় তারা আল্লাহ আল্লাহ বলছে। ইসলামী আলেমদের মতে ব্যাঙের ডাক আল্লাহর তাসবিহ। সুবহানাল্লাহ, কত সুন্দর সৃষ্টি। নাম্বার 2, পাখি। ভোরবেলায় পাখিদের ডাক শুনলে মন শান্ত হয়ে যায়। কোরআনে বলা হয়েছে, আকাশ ও জমিনের সবকিছু আল্লাহর প্রশংসা করে। এই পাখিদের ডাকও মূলত আল্লাহর জিকির। আমরা বুঝি না, কিন্তু তারা জানে। নাম্বার 3, তিমি মাছ। সমুদ্রের গভীরে থাকা বিশাল তিমি মাছও আল্লাহর তসবিহ পড়ে। হজরত ইউনুস আলাইহিসসালাম তিমির পেটে থাকাকালীন আল্লাহকে ডেকেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। এই তিমি আল্লাহর হুকুমে তাকে রক্ষা করেছিল। বন্ধুরা, আল্লাহর সৃষ্টি প্রতিটি প্রাণী তার ইবাদত করে, আমরাই কেবল অনেক সময় ভুলে যাই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে লিখুন সুবহানাল্লাহ।